আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা সবাই অবগত হয়ে আছি যে আরবি মাসের যে মাসটা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে, ওই মাসটার নাম হলো রজব মাস। রজব মাস যে মাসটা সপ্তম মাস বলা হয়। তো এই রজব মাস সম্পর্কে এত ফজিলত রয়েছে, তো আমি আপনাদের সম্মুখে রজব মাস সম্পর্কে একটু আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। তো রজব মাসের যে বৎসরের যে মর্যাদা সম্পন্ন মাসগুলোর মধ্যে মর্তব্য হলো অনেক বেশি, এবং এই মাসের নাম রজব, নাম রজবে আসম রাখা হয়েছে। সুম্মন শব্দের অর্থ হলো দ্রুত সংকল্প করা বা অন্য অর্থে বোধিত করা। কেরামান কাতিবিন এই মাসে নেকসমূহ লিপিবদ্ধ করেন। এই বিশেষ সবের জন্য এই মাসকে আসম নাম আখ্যায়িত করা হয়েছে। এই মাসের ফজিলত ও বরকত মমিন বান্দাদের জন্য আল্লাহ তার নৈকট্য পৌঁছে দেয়। যেমন শাবান মাস আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেয়, রমজান আল্লাহ তাআলার সহিত মুলাকাত করে দেয়, এবং যে রজব মাসে অতিবাহিত হলো ও আসমানে উঠে নেওয়া হয়। ও আল্লাহ পাক রজবকে জিজ্ঞাসা করে, হে রজব, দুনিয়ায় আমার বান্দাগণ তোমার মর্যাদা দিয়েছে কি না, মর্যাদা কি দিয়েছে? তো এমন সময় দেখতে পাওয়া যায় এইভাবে তিনবার আল্লাহ পাক প্রশ্ন করার পরে উত্তর দেবেন, ফারিস্তা উত্তর দেবে যে আপনার নাম ছাত্তার, যে গোপনকারী, আপনি আপনার মাখলুকাতকে অন্য ত্রুটি গোপন করতে বলেছেন, এবং আপনার রসুল আমার নাম আসম বলেছেন, আমি মাখলুকাতের ইবাদত শুনতে পাই কিন্তু গুনাহ শুনতে পাই না। আলহামদুলিল্লাহ, গুনাহ শুনতে পাই না। তো এখানে যে রজব মাসের এত ফজিলত রয়েছে, রজব মাসের এত ফজিলতের কথা বলেছে যে ফজিলতগুলো বলে কখনো শেষ করতে পারবো না। তো রজব মাসের এত ফজিলত রয়েছে যে রজব শব্দটি তারাজিব থেকে নির্গত হয়েছে এবং এর অর্থ হলো সম্মান ও মর্যাদা। এই মাসকে আসাব বলা হয়েছে, যে আল আসাব্বু বলা হয়েছে, কেন এই মাসে তৌবাকারীদের প্রতি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় এবং ইবাদতগুলো বান্দাদের উপর কবুলিয়াতের নূর নাজিল হয়। এই মাসকে বোধি বলা হয়েছে, কেননা এই মাসে যুদ্ধ বিগ্রহ শব্দ শোনা যেত না। কেউ কেউ বলেছে রজব নামে জান্নাতের একটা ঝর্ণা আছে।
এবং তা পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা। এই পানি পান করার সুযোগ একমাত্র সেই ব্যক্তির হবে যে রজব মাসে রোজা রাখে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রজব আল্লাহর মাস, শাবান আমার মাস ও রমজান আমার উম্মতের মাস। তাই এখানে তিন অক্ষর বিশিষ্ট রজব শব্দটা রহমত এবং জুরু মানে গোনা, বাপ ও অনুগ্রহ এই সংকেত বহন করা হয়েছে। তাহলে আল্লাহ তাআলা বলে যে আমি আমার বান্দার গোনা আমার রহমত ও অনুগ্রহ মাঝে রাখি। তাহলে এখানে রজব মাস সম্পর্কে সুন্দর বর্ণনা মানে কি আমরা পেলাম, যে বর্ণনাগুলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনার এখানে মুকাশাফাতুল কুলুব এই কিতাবের মাধ্যমে রজব মাসের ফজিলত সম্পর্কে বুঝতে পারলাম যে রজব মাস এত পরিপূর্ণ যে মাস, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে অনেক ফজিলত রেখেছে। তাই রজব মাস আমাদের কাছে উপস্থিত, আমরা প্রত্যেকে রজব মাসে আমরা যেগুলো আমলের কথা বলা হয়েছে সেই আমলগুলো আমরা সবাই করব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে রজব মাসে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।